আজকে আমরা ক্লাস 10-এর ইতিহাস বিষয়ের চ্যাপ্টার চতুর্থ অধ্যায়ের 2 নম্বরের কোশ্চেনগুলি কিভাবে লিখতে হয় সেটি আমরা দেখে নেব। এখানে যে কোশ্চেনগুলি রয়েছে, এই কোশ্চেনগুলি বিগত দিনের মাধ্যমিক পরীক্ষাতে এসেছে। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রথম যে কোশ্চেনটা দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব কী ছিল? আমরা দুটো পার্টে এখানে লিখব। দুটো পার্টে লিখলে পরীক্ষকদের খাতা দেখতেও তোমাদের খাতা দেখতে সুবিধা হবে পরীক্ষকদের, এবং তোমরা এখানে 2 নম্বরই পাবে। কিভাবে লিখব? 1857 সালের 10ই মে মহাবিদ্রোহের প্রকৃত সূচনা হয় মিরাটে। সেকেন্ড পার্টে আমরা পয়েন্ট করব বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব। এই পয়েন্টের অনুযায়ী লিখব যে শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর একটা বড় অংশ ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর মনে করত। এজন্য তারা 1857-এর বিদ্রোহকে সমর্থন করেনি। এই বিদ্রোহের মাধ্যমে ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর পর ভারতবর্ষে সুশাসন প্রতিষ্ঠা হবে কিনা এ বিষয়ে শিক্ষিত সমাজের মনে সন্দেহ ছিল। ঠিক এইভাবে লিখবে, দুটো পার্টে লিখবে, এখানে তোমরা 2 নম্বরই পেয়ে যাবে। নেক্সট যে কোশ্চেনটা দেখব, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? এই কোশ্চেনটি এসছে 2018 এবং 2023 সালে। 1 নম্বরের কোশ্চেনটা এসছে 2022 সালে। মহারানীর ঘোষণাপত্র, এটা লেখারও আমরা দুটো পার্টে লিখি। কীরকমভাবে লিখব? প্রথমটাই তোমরা প্যারার মতো করে লেখো যে 1858 সালের 1 নভেম্বর এলাহাবাদে ব্রিটিশ বা ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া একটি ঘোষণাপত্র পেশ করেন। এটি মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। ঠিক এইভাবে লিখবে। আর সেকেন্ড ইয়েটাই পরের প্যারাতে লিখবে উদ্দেশ্য। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য লিখবে 1 নম্বর। 1 নম্বর দিয়ে লিখবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটানো, এবং 2 দিয়ে লিখবে ভারতীয়দের নিজ নিজ শাসনাধীনে এনে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান। তবে এই সবই ছিল রাজনৈতিক চমক।
এর ফলে বা এই ঘোষণাপত্রের ফলে ভারতীয়রা প্রকৃতপক্ষে লাভবান হয়নি। এইভাবে লিখবে, তাহলে তোমরা 2 নম্বরই পেয়ে যাবে। 3 নম্বর দেখো, 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? খুব ভালো প্রশ্ন। এখানেও আমরা দুটো পার্টে লিখব যে 19 শতক, 19 শতকটা কত থেকে কত বা কত সাল থেকে কত সাল। এখানে দুটো মত রয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন যে 1899 থেকে 19 শতক বলতে তোমার 1799 থেকে 1899। আর এক দল ঐতিহাসিক মনে করেন যে 1800 থেকে 1900। তাহলে লিখবে ডক্টর অনিল শীল 19 শতককে ব্র্যাকেটে টাইম দিয়ে দেবে 1800 থেকে 1900, ব্র্যাকেট ক্লোজ করবে, সভা সমিতির যুগ বলেছেন। এবার কেন বলা হয় পরের প্যারাতে চলে যাও। 19 শতকে ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার, কমা জাতীয়তাবাদের উন্মেষ ঘটে এবং এর ফলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কয়েকটি সভা সমিতি গড়ে ওঠায় এই শতককে সভা সমিতির যুগ বলা হয়। এই কোশ্চেনটি এসছে মাধ্যমিক 2017 সালে। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো সুন্দরভাবে লেখা হচ্ছে এবং সুন্দরভাবে তোমরা এগুলো তৈরি করে নাও। আশা করছি লেখার মানও অনেক ভালো হবে। 4 নম্বর, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। তাহলে প্রথম পার্টটায় আমরা লিখব 1838 সালে জমিদার সভা গড়ে ওঠে। পরের লাইনে লিখব 1876 সালের 26শে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা তৈরি করেন। দু লাইন লেখা হয়ে গেল, প্রথম লাইন দ্বিতীয় লাইন। এবার পার্থক্য পয়েন্ট করবে, তফাৎ পয়েন্ট করবে, করে লিখবে। তোমরা জীবনবিজ্ঞানের মতো ছকও করতে পারো বা 1 2 করেও লিখতে পারো। 1 নম্বরে যেটা লিখবে, জমিদার সভা ছিল মূলত জমিদার ও ব্যবসায়ীদের সংগঠন। অপরদিকে ভারত সভা সর্বস্তরের মানুষকে নিয়ে গড়ে ওঠা সংগঠন। 2 নম্বর, জমিদার সভার উদ্দেশ্য ছিল বাংলা, বিহার, উড়িষ্যায় জমিদারদের স্বার্থ রক্ষা করা। অপরদিকে ভারত সভার প্রধান উদ্দেশ্য ছিল ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন করা। এইভাবে লিখবে। দেখো তোমার টাইমটাও দেওয়া হলো এবং পার্থক্যটাও লেখা হলো। এটা মাধ্যমিক 2019 2023 সালে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালোভাবে তৈরি করে নেবে যারা মাধ্যমিক 2025-এ দেবে। নেক্সট 5 নম্বর দেখো, নবগোপাল মিত্র কে ছিলেন? মাধ্যমিক 2022-এ এসছে, তোমরা দেখে নাও, নবগোপাল মিত্র। তাহলে লিখতে হবে 19 শতকের বাংলার একজন জাতীয়তাবাদী লেখক ছিলেন নবগোপাল মিত্র। তিনি হয়ে গেল। এবার পরের পার্টটাই লিখবে বা পরের প্যারাতে লিখবে, তিনি 1867 সালে জাতীয়তাবাদী কার্যকলাপ পরিচালনা করার জন্য হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। এর পূর্ব নাম ছিল চৈত্র মেলা বা জাতীয় মেলা। হয়ে গেল। তাহলে তোমরা এভাবে লেখো, উত্তর লেখাটাও সুন্দর হবে, তোমাদের লেখাটাও দেখতে ভালো লাগবে। 6 নম্বর, ল্যান্ড হোল্ডার সোসাইটির কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? আচ্ছা, ল্যান্ড হোল্ডার সোসাইটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? তাহলে প্রথম লাইনে লিখবে ল্যান্ড হোল্ডার সোসাইটি বা জমিদার সভা 1838 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয় এবং এর সাথে যুক্ত ছিল, আমরা আগের ভিডিওতেও দিয়েছি, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, আগের ভিডিওতে ওখান থেকে একটু দেখে নেবে। তাহলে ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠাতা আমরা দিয়ে দিলাম। এবার উদ্দেশ্যটা দেখো, উদ্দেশ্য ছিল 1 নম্বর দাও, জমিদারদের স্বার্থ রক্ষা করা। খুব দেখো সোজা ইজি, একবার পড়লেই তোমাদের মনে থাকবে, জমিদারদের স্বার্থ রক্ষা করা। 2 নম্বর, ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী চেতনার বিকাশ ঘটানো। তাহলে 1 নম্বরে আমরা কি পেলাম? 1 নম্বরে পেলাম জমিদারদের স্বার্থ রক্ষা করা। 2 নম্বরে পেলাম ভারতীয়দের মধ্যে ব্রিটিশ বিরোধী চেতনার বিকাশ ঘটানো। এটা মাধ্যমিক 2020 সালে এসছে। তোমরা এইভাবে লিখবে, তাহলে দেখবে লেখার গোতটাও ভালো হবে। 7 নম্বর, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসের অবদান কি? তাহলে 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসের অবদান কি? এই কোশ্চেনটি মাধ্যমিক 2017 এবং 2020 সালে এসেছে। এটা আমরা একটু দেখে নিই, এটা তোমরা একটু দেখে নাও। এখানে দেখো 2020 সালে এসছে কোশ্চেনটা। এখানে লিখবে কবি বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন বা লিখেছেন। পরের লাইনে লিখবে অবদান পয়েন্ট করে লিখবে, অবদান পয়েন্ট করবে দিয়ে লিখবে 1 নম্বর, বা গুরুত্ব যদি আসে, যদি গুরুত্ব অবদানের জায়গায় গুরুত্ব থাকে তাহলে গুরুত্ব পয়েন্ট করবে, দিয়ে লিখবে 1, আনন্দমঠ যুব সমাজকে শেখায় যে জন্মভূমি বা স্বদেশ হলো মা। 1। 2 নম্বর, সকলকে জাতীয়তাবাদের মন্ত্রে উদ্বুদ্ধ করা। এবং 3 নম্বর, দেশ সেবায় বিপ্লবীরা আত্মত্যাগে অনুপ্রাণিত হওয়া, আত্মত্যাগে অনুপ্রাণিত হবে। এই তিনটে পয়েন্ট লিখবে। তাহলে আনন্দমঠ কার লেখা আমরা প্রথম লাইনে বুঝিয়ে দিলাম এবং তিনটে আমরা অবদান লিখলাম। এভাবে লিখবে। এটা মাধ্যমিক 2017 এবং 2020 সালে এসেছে। 8 নম্বর দেখো, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারতমাতা চিত্রের ভূমিকা কি? খুব সুন্দর কোশ্চেন এবং এই কোশ্চেনটি 2019 সালে এসেছে মাধ্যমিকে, এটা একটু দেখে নাও। তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে ভারতমাতা চিত্রটি এঁকেছেন। তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুর স্বদেশী বা বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে বা ওই টাইমটায় ভারতমাতা চিত্রটি এঁকেছেন। এবং পরের প্যারাতে যাব, অবনীন্দ্রনাথ ঠাকুর তার আঁকা ভারতমাতা চিত্রে ভারত মাতার চারটি হাতে বেদ, ধানের শীষ, জপের মালা, শ্বেতবস্ত্র দেখিয়েছেন। এগুলির দ্বারা তিনি বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের যুগে ভারতীয়দের মধ্যে স্বদেশিয়ানা ও জাতীয়তাবাদী অনুভূতি জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। এবং এই কোশ্চেনটি এসেছে মাধ্যমিক 2019। তোমরা খুব সুন্দরভাবে লিখে নাও এবং এইভাবে পরীক্ষায় 2 নম্বরের কোশ্চেনগুলি উপস্থাপন করবে। আশা করি তোমাদের পুরো নাম্বারই এখান থেকে পরীক্ষক দিয়ে দেবেন। 9 নম্বর, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? এই কোশ্চেনটি এসেছে মাধ্যমিক 2018 এবং 2022 সালে।
এটা তোমরা লিখবে কেন আঁকা হয়। তাহলে প্রথম লাইনে আমরা লিখব যে পরাধীন ভারতবর্ষে বিভিন্ন কারণে ব্যঙ্গচিত্র আঁকা হতো, যেমন পরের প্যারা করবে দিয়ে এক নম্বর দিয়ে লিখবে প্রচলিত সামাজিক কুপ্রথা বা কুসংস্কার সম্পর্কে মানুষকে অবহিত করা। 2 দিয়ে লিখবে তৎকালীন রাজনৈতিক ও আর্থসামাজিক ত্রুটিগুলি জনগণের সামনে তুলে ধরা। তাহলে 1 নম্বরে পেলাম প্রচলিত সামাজিক কুসংস্কার সম্পর্কে মানুষকে অবহিত করা, এবং 2 পেলাম তৎকালীন রাজনৈতিক ও আর্থসামাজিক ত্রুটিগুলি জনসমক্ষে তুলে ধরা। আজকের শেষ কোশ্চেনটা আমরা দেখব, 19 শতকে ভারতের জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের ভূমিকা, ওখানে আকারটা হবে ভূমিকা কি? এটা মাধ্যমিক 2022-এ এসেছে। আমার এই চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে দেখো, তাহলে কবি বঙ্কিমচন্দ্র আনন্দমঠ উপন্যাসটি লিখেছেন এবং পরের প্যারা করে লিখবে বঙ্কিমচন্দ্রের লেখা আনন্দমঠ উপন্যাসে ভারতবাসীর মধ্যে স্বদেশ চেতনার জাগরণ ঘটিয়েছিলেন উপন্যাসের মাধ্যমে, এবং তিনি এই উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি জাতীয়তাবাদের মন্ত্রে পরিণত হয়। 2 নম্বর লিখবে তার লেখা দেবী চৌধুরানী, রাজসিংহ, দুর্গেশ নন্দিনী প্রভৃতি উপন্যাস দেশবাসীকে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ করে। ঠিক এইভাবে তোমরা কোশ্চেনগুলি উপস্থাপন করবে। আশা করি পরীক্ষকেরও ভালো লাগবে এবং তোমাদেরও ভালো লাগবে, দেখবে লেখার মান অনেক উন্নত হবে। আচ্ছা, এ ব্যাপারে তোমাদের একটু বইগুলো একটু দেখে নেবে। চতুর্থ অধ্যায়ের আমরা 10খানা বিগত বছরগুলিতে যে মাধ্যমিক পরীক্ষায় 2 নম্বরে যে কোশ্চেনগুলি এসেছে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করলাম। তোমরা এগুলো খুব শীঘ্রই তৈরি করে নাও, আশা করছি কমন পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ।